ওই জায়গা থেকে আমাদের ফোন দিলো আমরা ঘাটিয়ে ছিলাম ঘাটে মানে কিছু মানুষ লুট করতে ছিল লুট করার কারণে আমরা কিছু যারা আসি বন্ধু বান্ধব সবাই যাই যাওয়ার পরে ওই লঞ্চে যারা যারা ছিল আমাদের পরিচিত আমরা সবাইকে বের করে দিতে দিতেছি যাতে কিছু না করে একটা পর্যায়ে দুইটা মেয়ে ছিল দুইটা মেয়ের প্রতি কিছু উৎসব জন্যতা সবাই খেয়ে গেছে মানে ওদের এক একজন নিয়ে যাইতে চাইতেছে পাঁচজন পাঁচজন দশজন বন্ধুবান্ধব বান্ধব মানে ওদের চরকিশোরগঞ্জ এই জায়গায় নিয়ে যাব তো মেয়েরা আমার বলতাছে ভাই আমার যেমন তুমি সেভ করো তোমরা সেভ করো আমি নয়টা ফোন উদ্ধার করে দিয়েছিলাম আমার যারা বন্ধু বান্ধব আসছিলো আমরা সবাই মিলে নয়টা ফোন উদ্ধার করে দিয়েছিলাম আর মেয়েরা বলতেছে ভাই তুমি আমাদের যেভাবে পারো সেভ করো আর উৎসব জনতার এই দুইটা মেয়ের উপরেই টার্গেট ছিল যদি ওদের বিচার না হয় তাহলে আর কি লঞ্চা সারতে দিব না লঞ্চে দড়িটাও ওরা ধরে রাখছিল দুই একশো মানুষ এখন বিষয়টা হলো এই মেয়ের যে শুনবেলা ভাই কিন্তু শাসন করা হইলো ভাই হিসাবেই শাসন করতে শাসন করা হইলো আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল আমি টাইমেও থানায় ফোন দিয়েছি রাজু ভাইতে ফোন ধরাইছি যে থানা থেকে সেকেন্ড অফিসারে আসার জন্য তবে উৎসব জনতা যে পরিস্থিতি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আমি মেয়ের খাই হিসেবেই দুই তিনটা বাড়ি দিই দেওয়ার পরে বাড়িগুলো আমি দিই অন্য ভিতরে যাতে ওদের দেখা না লাগে বাড়ি দেওয়ার পরে আমার বন্ধুদের বললাম যাদের কেবিন নিয়ে সেভ কর যাতে ওদের কিছু না হয় মেয়েদের উপরে যাওয়ার পরেই উৎসব জনতা যারা আসছিলো সবাই মানে যার যার মতো ঘটনিস্থলে ত্যাগ হয় আমি আইনের প্রতি শ্রদ্ধা ছিল আমি দেখতেছি বিষয়টা অনেক সড়াইতে আছে আমাদের মুন্সীগঞ্জের অফিসারদের আমাদের ভাইব্রাদার সবাই না এক একটা সরাইতে আছে বিষয়টা হলো মুন্সীগঞ্জে যারা আমাকে চিনে আমি জানি যে বিগত দিনে আমি মুন্সীগঞ্জের ট্রাফিক বন্যা সব কিছুতেই সবাই সাহায্য করছি আর মুক্তারপুরের ঘটনা থাইয়া হাসপাতালের ঘটনা আমি সব কিছুতেই চাইছি যে মুন্সিগঞ্জ সুন্দরভাবে থাকুক আমরা আমার বন্ধু বান্ধব কিন্তু বিষয়টা আমি চাই না যে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল আমি নিজে এসে গেছি আমাদের বন্ধুদের বলছি আমি আমি থাকি যদি আমার কোনো মামলা হয় কিছু হয় আমি আমার মতো আইনজীবীর ব্যবস্থা নেব আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল আমি ওদের বলছি যে কোনো কিছু করার দরকার নেই আপনি অনুতপ্ত কিনা ক্ষমাপার্থী কিনা আমি ওদের উপকারের জন্যই আমি কাজটা করছি আমি এই বিষয়ে অনুতপ্ত আমি এই বিষয়ে অনুতপ্ত কেন আমি তো চাইছিলাম যাতে ওদের সেভলি হয় কিন্তু আমি বেশি অনুতপ্ত আমি আমার বোন হিসাবে ছোট বোন হিসাবেই আমাদের শাসন করছে আমার যদি মতিত থাকতো আমি ওদের উপরে মারবো কিছু একটা করবো আমি এই জায়গায় না করি না আপনার সাথেও আর পিছনে দেখা গেছে অনেকে লাঠি ছ আর অনেকেই ছিল ওরা কারা একটা অভিযোগ ওরা ওরা কিছু আমার যারা বন্ধু বান্ধব আসছিল ওরা সবাই সেভ করার আর কিছু ছেলে মেয়ে আসলো যারা লুটপাটে ধান্দায় ছিল আমি নয়টার মোবাইল সাদে ছোটো ছোটো বাচ্চা আসলে মোবাইল মানিবে সব কিছু উদ্ধার করে দিয়েছিলাম আমার মোটিভটা ছিল যাতে আমাদের কোনো সেফলি আর এই জায়গাতে চলে যেতে পারে ঠিক আছে